আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম কফির যে ম্যাটেরিয়াল, কফির যে ইকুইপমেন্টস। আপনার কফি কফির যে ইকুইপমেন্ট রয়েছে, এই কফির ইকুইপমেন্টের ভিতরে সর্বপ্রথম আপনাদের কফির যে ব্যাগগুলো আছে, এই ব্যাগের আপনারা বিভিন্ন ডিজাইনের ব্যাগ রয়েছে, এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা ব্যাগে। আর যারা ফুল সেট আপ নিতে চাচ্ছেন, ফুল সেট আপের ভিতরে পাচ্ছেন আপনারা তিন লিটার ফ্লাক্স, যা পানি বারো ঘন্টা গরম থাকে, ঠিক আছে। আবার পাবেন মিক্সচার মেশিন, যেটা হলো কোম্পানির মিক্সচার মেশিন, কোম্পানির মিক্সচার মেশিন, ঠিক আছে। এটা ঘুরবে, এটা হলো কোম্পানির মিক্সচার মেশিন। তা এটা এটা আপনারা নিতে পারবেন, দেওয়া যাবে। আর এটা হলো আমার হ্যান্ডমেড মিক্সচার মেশিন, এটা ঘুরে, দেখছেন কিভাবে ঘুরে। আর এই মিক্সচার মেশিনের আরেকটা টিপস আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হলো লুক অ্যাট মি, এই যে এখানে কিন্তু আমি আইডি কার্ডের সাথে যে একটা ই নিছি, ক্লিপ বা এটা বকলেস বলে বা যে যেটাই বলে, আইডি কার্ডের আইডি কার্ড না নিয়ে এটা পঞ্চাশ ষাট টাকা নেবে আপনার ফুটপাত থেকে, এটা কিনবেন কিনা এই কস্টিপ দিয়ে মেশিনের সাথে পেঁচায় তারপরে যে ব্যাগের এই সাইড দিয়ে লাগাবেন, এই সাইড দিয়ে লাগালে এটা কিন্তু বলে, এই যে এরকম বলে, এটা বলবে। তাই বললে আপনার সুবিধা হবে কি, এই মিক্সার মেশিনটা বাড়তি কোনো রাখার কোনো ঝামেলা থাকবে না, বা পড়ে যাবে না বা ভেঙে যাবে না। তা এই সিস্টেমটা কিন্তু আপনার খুবই ইজি সিস্টেম। এইভাবে মিক্সার মেশিনের সাথে আপনারা এটা রাখবেন, ঠিক আছে। এটা হলো আমার ব্যক্তিগত হ্যান্ডমেড, আমি নিজে তৈরি করি ভালো মানের মোটর, ঠিক আছে, পাওয়ার মোটর, যা কফি বানানোর স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপরে আর এটা হলো কোম্পানির। আর সাথে পাবেন চামচ, এই যে এটা মেজারমেন্টের চামচ, আপনাকে এই মেজারমেন্টের চারটা চামচ দিয়ে দেব এখানে। এখানে এগুলো একটা দুধ, চিনি আর কফির জন্য, বিশেষ করে এটা কফির জন্য এই চামচটা ইউজ করবেন আপনারা। গেল। আর বয়ম তো পাবেন আপনারা। এই ফুল সেট আপ যারা নেবেন, ফুল সেট আপের সাথে দুইটা বয়ম দিয়ে দেব। আর এই যে যে বয়মটা, এটা কিন্তু আপনারা ওই প্রোডাক্ট সহকারে বাজার, লোকাল বাজার থেকে কিনতে পারবেন, তিনশো ষাট টাকা নেবে কফি মেট। যখন আপনি যখন আপনি লোক অ্যাট মি, যখন আপনি এই বয়মটা আপনার রাখবেন, এই যে নেসলে কফি লেখা, কফি মেট লেখা, এটা যখন এই এখানে রাখবেন, রাখার পরে মনে করেন যে আপনার এই যে এভাবে রাখবেন, রাখার পরে এই যে কফি মেটটা দেখা যায়, দেখা গেলে এতে কি হবে, কাস্টমাররা বুঝবে যে এটা দেখতে অনেক সুন্দর নেসলে কোম্পানির প্রোডাক্ট, তারপরে কফি মেট লেখা, যারা জেনুইন কফি খায় তারা চিনবে, কফির স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে এই প্রোডাক্টটা দিয়ে। আর বিশেষ করে এই বয়মটা রাখবেন আপনারা প্রথম অবস্থা। তারপরে আপনারা কফি মেট কেজি হিসাবেও কিনতে পারেন। আর যারা কেজি হিসাবে সাতশো টাকা কেজি পাওয়া যায়, আর যদি কফি মেট না পান তাহলে আপনারা অনেকে যারা ব্যবসা করেন সব সময়ের জন্য, অর্থাৎ ফুল টাইম কাজ করেন, ঠিক আছে, পারমানেন্ট হয়ে গেছেন ব্যবসা জগতে, তারা অবশ্যই আপনারা কফি ম্যাটের বস্তা পাওয়া যায় পঁচিশ কেজি বস্তা, চায়না থেকে যা ইম্পোর্ট করা হয়। তাহলে এগুলা কেজি পড়বে পাঁচশো টাকা করে কফি ম্যাট, এবং পঁচিশ কেজি বস্তা নিতে হবে। এই ক্ষেত্রে পঁচিশ কেজি বস্তার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আপনারা চাইলে ওই কফি ম্যাটেই পঁচিশ কেজি বস্তা নিয়ে ব্যবসা করতে পারেন। এতে করে কি হবে, আপনার ব্যবসা অর্ধেক অর্ধেক লাভ থাকবে। আর এই কফি ম্যাট লোকাল বাজারে তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এগুলো কেজি পড়ে যায় নশো টাকা এরকম বোতল যদি ইউজ করেন। তা আমি বলবো আপনারা যারা প্রফেশনালি বিজনেস করবেন বা পারমানেন্ট হয়ে যান ব্যবসা জগতে, তাহলে অবশ্যই আপনারা কফি ম্যাট পঁচিশ কেজি বস্তা নিয়ে ব্যবসা করবেন। আরেকটা প্রোডাক্ট হলো আপনারা আছে, ওইটা হলো আপনার কম টাকা কেনা যায়। যারা দুইটা অপশন রাখবেন কফির ব্যবসার ভিতরে, সেটা হলো কি, আপনার কফিও রাখবেন, দুধ চাও রাখবেন। যারা কফি খাওয়ার তারা কফি খাবে, যারা দুধ চা খাওয়ার দুধ চা খাবে। আপনার জেলা পর্যায়ে কফি বিক্রি করবেন, প্রত্যেকটা থানা ও জেলা পর্যায়ে বিক্রি করবেন। কফির কফি হলো পনেরো টাকা বিশ টাকা, আর দুধ চা দশ টাকা, ঠিক আছে। আর ঢাকা মেইন সিটির ভিতরে যারা কফির বিজনেস করেন তারা কফির রেট রাখবেন বিশ টাকা তিরিশ টাকা, আর দুধ চা হলো দশ টাকা। এভাবে ব্যবসা করতে পারলে আপনারা লাভবানই হতে পারবেন ইনশাল্লাহ। তা যাদের ব্যবসা করার ইচ্ছা আছে, যা অনেকেই আমাদের ভিডিও দেখে থাকেন বা প্রতিনিয়ত দেখতেছেন বা সাহস করতে পারতেছেন না, নানান প্রশ্ন থাকে আপনাদের ভিতরে, কনফিউশন থাকে, আসলে ব্যবসাটি করতে চাই, ব্যবসা হবে কি হবে না, হ্যাঁ বেচা কেনা হবে কি হবে না, নো প্রবলেম, কোনো টেনশন নেই, কোনো চিন্তার কোনো কারণ নাই, রিজিকের মালিক আল্লাহ। হয়তো বা আপনার নতুন অবস্থায় একটু কমও সেল হতে পারে, আপনার নতুন অবস্থায় আপনার ধরেন না পাঁচশো ছয়শো সাতশো এরকম ইনকাম হবে। তারপর যখন আবার আপনার দুই তিন মাস চলে যাবে, তারপর আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল, অভিজ্ঞতা হয়ে গেল, কফি বানানো আপনার হাত ক্লিয়ার হয়ে গেল, তারপরে আপনি দৈনিক মনে করেন যে ইনকাম করতে পারবেন বারো তেরোশো টাকা করে, ঠিক আছে। প্রতি মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ফুল টাইম যদি আপনি শ্রম দিতে পারেন, ঠিক আছে। শ্রমের কোনো বিকল্প নাই, যে যেই সেক্টরে যত শ্রম দেবে সে সেই সেক্টরে তত ইনকাম করতে পারবে। তাই আমি আহ্বান করছি যারা বেকার যুবক ভাই রয়েছেন, ম্যাট্রিক পাস ইন্টার পাস করে বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, এমনকি not only inter pass matric pass, আর আরও অনেকেই বি অনার্স কমপ্লিট করছেন, বিবিএ ছাত্র, ঠিক আছে। অনেক বেকার, বর্তমানে শিক্ষার হার শিক্ষার হার বেড়ে গেছে কিন্তু চাকরি নেই। একটা ভালো বিবিএ কমপ্লিট করা এমনকি ভালো শিক্ষিত পার্সনও আমাকে ফোন দেয় যে ব্যবসাটি করতে চায়। আসলে তাতে বোঝা গেল বর্তমানে একটা যে কোম্পানির চাকরি একটা মনে করেন যে আপনার অনেক ভ্যালু, অনেক ভ্যালু। একটা কোম্পানির চাকরি এখন সহজে পায় না, চাকরি বাজার খুবই গরম। একটা কোম্পানির চাকরির জন্য অনেকে ঘোরাঘুরি করে। তাই ভাই চাকরি হলো বাধ্যতামূলক, চাকরি করলে আপনার সবসময় যেতে হবে, স্বাধীনতা নাই। আর মনে করেন যে আপনার শরীর ভালো থাকলেও যেতে হবে, শরীর যদি খারাপ হয় তাও যেতে হবে, বাধ্যতামূলক। বছরে ঈদে ছুটি পাবেন মাত্র ছয় দিন, আর সারা বছরে আপনাকে কৈফিয়ত দিতে হবে, এমনি ছুটি নিতে হবে। তাই আমি বলবো আপনারা বেকার না থেকে স্টুডেন্ট ভাই যারা আছেন আপনারা পার্ট টাইমও করতে পারেন ব্যবসাটি, ফুল টাইমও করতে পারেন। তাও এটা ইনকাম আছে আল্লাহর রহমতে, ইনকাম আছে। ব্যবসাটি খুবই অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা, কফির এটা আপনারা ব্যবসাটি করতে পারেন। আর এই কফির ব্যবসায় কী কী লাগবে, কী কী প্রোডাক্ট দিয়ে বানাবেন একটু জোর দেওয়া হবে। যারা ফুল সেট আপ নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যাদের ফুল সেট আপ প্রয়োজন হয়, ঠিক আছে। আমার ঠিকানা হলো ঢাকা রামপুরা, রামপুরা ত্রিমোহনী বাস স্ট্যান্ড। যারা সরাসরি ঢাকা থেকে নিতে চান, ঢাকা আমার ঠিকানা ঢাকা রামপুরা ত্রিমোহনী বাস স্ট্যান্ড। প্রথমে রামপুরা ব্রিজ আসবেন, রামপুরা ব্রিজ থেকে পূর্ব পাশে, রামপুরা ব্রিজের পূর্ব পাশ দিয়ে অসীম, রাজধানী, আসমানি বা আপনার আলিফ বাস আছে, বাসে করে ত্রিমোহনী বাস স্ট্যান্ডে চলে আসবেন। সেখানে কল দিবেন আমাকে, কল দিয়ে মনে করেন যে আপনি আপনাকে রিসিভ করব, আপনি দেখে শুনে যাচাই করে আপনি সরাসরি ব্যাগ নিতে পারেন। আর যারা দূরের জেলা ভাইরা রয়েছে তারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা আলহামদুলিল্লাহ জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে ভালো সেল হবে। শুধু আপনারা ছোট বড় মাঝারি বিভিন্ন মার্কেট বাজারে বিক্রি করবেন এবং যদি কোনো জনপ্রিয় জায়গা থাকে সেখানে বিক্রি করবেন। এমনকি শীতকাল এসেছে, বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনারা কফিটা সেল করতে পারবেন। তারপরে বিভিন্ন বয়াতি গান হয় বা বয়াতি গান, তারপরে বিভিন্ন গান হয় না, তো বয়াতি গানের সারা রাত ভরে গান হয়, ওখানে যেয়ে আপনার কফিটা সেল করতে পারেন। তাই এই সমস্ত লোকেশনে আপনারা সেল করতে পারবেন। তারপরে bus station, train station, rail station, এখানে কফিটা বিক্রি করতে পারবেন। তা আমি জানিয়ে দিলাম। আর যারা অনেকে বিদেশ যায় টাকা মার খেয়েছে, হ্যাঁ, বা বিদেশ থেকে এসে কি করবে ভাবতেছেন, তা তাদের জন্য আহ্বান রইল, আপনারা এই কফির ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন। এটি একটি মানে স্মার্টনেস বিজনেস, ঠিক আছে। ব্যবসাটি খুবই স্মার্টনেস, আপনারা এই ব্যবসাটি করতে পারেন। তাহলে আপনারা ভরসা হারাবেন না, আপনার এটা ব্যবসা হবেই, কফি খাবেই, সকলেই খাবে। তো যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। Thank you, thank you very much.
কাটে দে, কাটে দে।